বাংলাদেশের এই দুই কর্তৃপক্ষের নেতৃত্ব এটাও বিবেচনা করে নাই যে এই রক্তপাতহীন কুর মাধ্যমে পুরো সেনাবাহিনীর নেতৃত্বে পরিবর্তন আনার যে নীল নকশা সাজিয়ে সেটাকে সফলভাবে বাস্তবায়ন করা হচ্ছে, এই বাস্তবায়ন প্রক্রিয়া যতবার সরকার বদল হবে ততবারই এখন থেকে ঘটতে থাকবে। তাহলে যতবারই সরকার বদল হবে ততবারই এমন ঘটনা ঘটলে সেই সেনাবাহিনী কি করে রাষ্ট্রের প্রতিরক্ষায় সংঘবদ্ধ হয়ে তার ইন্টেগ্রিটি, তার দক্ষতার সর্বোচ্চটুকু দিয়ে কাজ করে যেতে পারবে? মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পঁচিশ জন বর্তমান ও সাবেক সেনা কর্মকর্তার বিরুদ্ধে মামলা হওয়ার পর, গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পর সবচেয়ে বেশি কৌতূহলী হয়ে উঠবার মতো যে বিষয়টি সেটি হচ্ছে কি পরিমাণ সেনা কর্মকর্তারা কত সহজে এবং কেমন সুবিধায় সীমান্ত পেরিয়ে ভারতে চলে গেছেন এবং সপরিবারে সেখানে বসবাস করছেন, এই ব্যাপারটা। এবং আমাকে যেটা সবচেয়ে কৌতূহলী করে সেটা হচ্ছে যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এই সরকার এবং বাংলাদেশের সংবাদ মাধ্যম বারবার শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দ ভারতে পালিয়ে আছেন এই বিষয়টি নিয়ে প্রশ্ন তোলে। ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক সাক্ষাৎকারে কথায় কথায় ভারত কেন শেখ হাসিনাকে ফিরিয়ে দিচ্ছে না এমন প্রশ্ন তোলেন, কিন্তু এই প্রশ্নটা তোলেন না যে বাংলাদেশের সার্ভিং জেনারেলেরা এবং সদ্য বরখাস্ত কিংবা অবসরে পাঠানো সামরিক কর্মকর্তারা, যাদেরকে রাজনৈতিক পালাবদলের ফলে অবসরে পাঠানো হলো বা বরখাস্ত করা হলো, তারা সকলেই খুব মানে গোপনে বলবো, মানে একরকমের ব্যবস্থাপনায়, মানে সহজ ব্যবস্থাপনায় সীমান্তের দুপারের সকল কড়া প্রহরা ফাঁকি দিয়ে তারা ভারত পৌঁছে গেলেন এবং ভারতের বড় বড় শহর দিল্লি, কলকাতায় সপরিবারে বাড়ি ভাড়া নিয়ে তারা বসবাস করতে শুরু করলেন। দেখুন, শেখ হাসিনা বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে ভারতের সেনাবাহিনীর সরাসরি যোগাযোগ, মানে একটা রাষ্ট্রীয় পর্যায়ের যোগাযোগে বাংলাদেশের সামরিক বাহিনীর আহ হেলিকপ্টারে করে, বিমানে করে তিনি দিল্লি গেছেন। আহ কাজেই সেই বিষয়টিকে আহ মানে তিনি সীমান্ত পাড়ি দিয়ে দুর্গম অঞ্চল দিয়ে বাংলাদেশ থেকে চলে গেছেন, ব্যাপারটা এমন নয়। আওয়ামী লীগের নেতা কর্মীদের অসংখ্য জন সত্যিকার অর্থেই আহ বাংলাদেশের দুর্গম সীমান্ত পাড়ি দিয়ে ভারত পৌঁছেছেন এবং অনেক ক্ষেত্রেই এদের অনেকে কিন্তু সীমান্ত পাড়ি দিতে গিয়ে ধরা পড়েছেন এবং কারাগারে আটক অবস্থায় আছেন। বিমানে উঠতে গিয়েও, বিমানবন্দরে আটক হয়েও অনেকে গ্রেফতার হয়ে এখন পর্যন্ত কারাগারে আটক আছেন। বলুন তো কোন রহস্যে বা কিভাবে সম্ভব যে বাংলাদেশের সার্ভিং জেনারেলেরা একের পর এক পার হয়ে গেলেন সীমান্ত, অথচ কেউ টের পেল না, না এই সীমান্তে না ওই সীমান্তে। তাহলে কি ভাববার বা বিশ্বাস করবার, কিংবা আমি তো সূত্র মতে নিশ্চিত করেই বলতে পারি যে বাংলাদেশের সেনাবাহিনী এবং ভারতের সেনাবাহিনী তাদের একটা যৌথ ব্যবস্থাপনায় এই জেনারেলেরা পার হয়েছেন। দেখেন, এই যে আন্তর্জাতিক অপরাধ আদালতের মামলা, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে যে মামলা, গ্রেফতারি পরোয়ানা, তাতে নয় জন লেফটেন্যান্ট জেনারেল, মেজর জেনারেল ছিলেন এবং তাদের মধ্যে দুজন এখনো সার্ভিং ছিলেন। এদের একজন মেজর জেনারেল সারোয়ার, তিনি তিনি সেনাবাহিনীর কাছে গিয়ে রিপোর্ট করেছেন, তিনি সেনা হেফাজতে আছেন। এই মেজর জেনারেল সারোয়ার আর কবির আহমেদ, দেখেন এরা দুজন কিন্তু, মেজর জেনারেল কবির আহমেদ যিনি শেখ হাসিনার সামরিক সচিব ছিলেন, তারা কিন্তু পাঁচই আগস্টের পর থেকে এই এখন পর্যন্ত গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার আগ পর্যন্ত দায়িত্বরত ছিলেন। সরকার সপ্তাহ দুয়েক আগে, মানে তাদের একটা সেফ এক্সিটের ব্যবস্থা করতে যে সরকারের মধ্যেও কাজ চলছিল, সরকার সপ্তাহ দুয়েক আগে এদের দুজনকেই পররাষ্ট্র মন্ত্রণালয়ে অ্যাটাচ করে রাষ্ট্রদূত পদে সংযুক্ত করে দিয়েছিল। তার মানে এদেরকে রাষ্ট্রদূত পদ দিয়ে কোনো একটা দেশে পাঠিয়ে দিয়ে একটা সেফ এক্সিট দেওয়ার বিষয়টা নিয়েও আলোচনা চলছিল এবং বুঝতেই পারছেন সেটা একেবারে সরকারের শীর্ষ পর্যায়ের অনুমোদন এবং একরকমের সায় ছাড়া অসম্ভব। এরপর এই গ্রেফতারি পরোয়ানা যেদিন জারি হয়ে গেল, সেনা সদর দপ্তর থেকে সংবাদ সম্মেলন করে এগারো তারিখ জানানো হলো, আট তারিখে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পর যে তারা গ্রেফতারি পরোয়ানা পান নাই বটে, কিন্তু স্ক্রল দেখেই সকলকে রিপোর্ট করতে বলেছেন এবং তারা রিপোর্ট করা মাত্র অভিযুক্ত যে সার্ভিং যে পনেরো জন ছিলেন তাদেরকে তারা হেফাজতে নিয়ে এসেছেন। একজন অনুপস্থিত এবং তাকে তারা এখন ইল্লিগালি অ্যাবসেন্ট ঘোষণা করতে চান, তিনি এই মেজর জেনারেল কবির আহমেদ। সেনা সদর দপ্তর থেকে তখন জানানো হলো যে তারা এরই মধ্যে বাংলাদেশের সকল সীমান্ত অ্যালার্ট করেছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে আট তারিখেই তিনি বেরিয়ে ন তারিখের মধ্যে তিনি ভারত পৌঁছে গেছেন, কিন্তু দেখেন এগারো তারিখেও সেনা সদর দপ্তর থেকে বলা হলো সব বর্ডার নাকি অ্যালার্ট করে রাখা হয়েছে। আর এখন আমার দেশ পত্রিকা নিশ্চিত করে খবর দিচ্ছে যে সপরিবারে মেজর জেনারেল কবির আহমেদ কলকাতায় ফ্ল্যাট নিয়ে বসবাস করা শুরু করেছেন এবং ওই একই পাড়ায় ডিজিএফআই এর সাবেক মহাপরিচালকদের একজন লেফটেন্যান্ট জেনারেল আকবর, তিনিও সেই একই পাড়ায় বাস করছেন, একই মানে অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে তিনিও বাস করেন। আচ্ছা বলেন তো, একজন মেজর জেনারেল যার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হলো এবং সেনা সদর দপ্তর গ্রেফতারি পরোয়ানা জারির তিন দিন বাদে সংবাদ সম্মেলনে বললেন যে তারা যখন সেখানে সেই মেজর জেনারেল কবিরের বাড়িতে লোক পাঠিয়েছেন তখন বাড়ির লোকে বলেছেন তিনি আট তারিখে আইনজীবীর সাথে কথা বলবেন বলে যে সকালবেলা বেরিয়েছেন আর ফেরেন নাই। তখনও কিন্তু সেনা সদর দফতর থেকে জানানো হলো না যে তার বাড়ির লোকের মধ্যে আসলে তার স্ত্রী সন্তান কেউ নাই, কারণ আমার দেশ এখন খবর দিচ্ছে যে সপরিবারেই তিনি চলে গেছেন। এই জেনারেলেরা প্রত্যেকে ডিজিএফআই এর পাঁচজন যে সাবেক মহাপরিচালকের বিরুদ্ধে মামলা হয়েছে, এই সেই পাঁচজন জেনারেলই কিন্তু সপরিবারে ভারতে বাস করছেন। এই নয় জন যে সাবেক বর্তমান মিলিয়ে জেনারেল লেফটেন্যান্ট জেনারেলদের বিরুদ্ধে মামলা হলো, তার আটজনই এখন তার মানে সপরিবারে ভারতের বড় শহরে ফ্ল্যাট বাড়ি ভাড়া করে থাকছেন। আপনারা কি মনে করেন বা কোনো যুক্তিসঙ্গত ভাবে দেখলে কেউ কি মনে করবেন যে আসলে এই জেনারেলেরা সীমান্তের দুর্গম অঞ্চল সাঁতরে দৌড়ে হামাগুড়ি দিয়ে পার হয়েছেন পরিবার নিয়ে? সেনা ব্যবস্থাপনায় এক পাশ থেকে আরেক পাশে তাদেরকে পার করা হলো এবং ভাববার কি কোনো কারণ আছে যে পার্শ্ববর্তী একটি দেশের সামরিক বাহিনীর সেনা কর্মকর্তারা, শীর্ষ স্থানীয় সামরিক কর্মকর্তারা ভারতের বড় বড় শহরগুলোতে বাস করছেন আর ভারত সরকার সেটা জানেন না? কাজেই পালিয়ে আছেন বললে কি পালিয়ে আছেন বলে ভাববার কারণ আছে, নাকি তারা ভারত সরকারের আশ্রয়ে আছেন, ভারত সরকারের আতিথ্যে আছেন? এই প্রশ্নগুলো তো আপনার আমার তোলার কথা না, এই প্রশ্নগুলো তোলার কথা বাংলাদেশের বর্তমান সরকার ইউনূস সরকারের। কেন সেই দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে ক্রমাগতভাবে বাংলাদেশের সেনাবাহিনীর শীর্ষস্থানীয় জেনারেলদের ভারত চলে যাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে? বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে কারা সেই ব্যবস্থা করছে? কেন ভারত সরকার তাদেরকে সাদরে গ্রহণ করছেন এবং কেন তারা ভারত সরকারের আশ্রয়ে থাকছেন? এই প্রশ্নগুলো বাংলাদেশের সরকার তুলছে না কেন? তার মানে কি বাংলাদেশের সরকার আসলে চেয়েছে যে বাংলাদেশের সেনাবাহিনীর শীর্ষ জেনারেলদের পদে এমন একটা রদবদল আসুক, কোনো রক্তক্ষয় ছাড়া, মানে কোনো সামরিক অভ্যুত্থান নাই, কোনো কু নাই, কিন্তু এমন একটা রদবদল আসুক যার ফলে যেই শীর্ষস্থানীয় জেনারেলদেরকে বাংলাদেশের বর্তমান সরকার কিংবা বাংলাদেশের দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলনের বিজয়ী পক্ষ, ছাত্রদের পক্ষ জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী, বিএনপি, যেই জেনারেলদেরকে আওয়ামী লীগ পন্থী বলে মনে করে, তাদের সঙ্গে তাদের একটা তার মানে আপোষ রফা হয়ে গেছে যে তারা নিরাপদে বাংলাদেশ থেকে ভারত চলে যাবেন এবং তারপর তারা সেই জেনারেল পদগুলোতে তাদের বিশ্বাসী লোকদের বসাবেন। মানে একটা সামরিক অভ্যুত্থান ছাড়া, রক্তক্ষয় ছাড়া সেনাবাহিনীর ভেতরে বড় ধরনের রদবদল আনবার জন্যেই কি এমন একটা পরিকল্পনা, এমন একটা ব্যবস্থা, এমন একটা উদ্যোগ নেওয়া হলো? আমি তো না হলে ভেবে কোনো কুল কিনারা পাই না যে যেই দেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার বিচারের জন্য শেখ হাসিনাকে কেন ফেরত দেওয়া হচ্ছে না, সেটারও কোনো কাগজপত্র ঠিক মতো ভারত সরকারকে বাংলাদেশ সরকার পাঠায় নাই, কিন্তু সেটা নিয়ে কথায় কথায় কথা বলেন। কিন্তু বাংলাদেশের নিরাপত্তার জন্য এমন স্পর্শকাতর একটা বিষয়, বাংলাদেশের পাঁচ পাঁচজন সেনা গোয়েন্দা সংস্থার প্রধান এখন ভারতের আশ্রয়ে, বাংলাদেশের শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তারা এখন ভারতের আশ্রয়ে, অথচ এবং তাদের সকলের নামে মামলা আছে, গ্রেফতারি পরোয়ানা আছে, কিন্তু তাদেরকে কেন ভারত সরকার ফেরত দিচ্ছে না সে বিষয়টা নিয়ে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সরকার কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয়, মানে কোনো পক্ষ কথা বলছে না? এমনকি বাংলাদেশ সেনাবাহিনী কেন এই বিষয়টা নিয়ে কথা বলছে না? সর্বশেষ যে ঘটনাটা ঘটলো, মেজর জেনারেল কবিরের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটলো, সরকারের ভেতর কে তাকে তিনি বিচারের মুখোমুখি হতে পারেন ভেবে সেফ এক্সিট দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে রাষ্ট্রদূত করে পাঠাতে চাচ্ছিল, আর কেই বা আট তারিখে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া মাত্র তাকে ভারত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলেন। মানে তার জন্য কি হেলিকপ্টার এলো আর তুলে নিয়ে গেল? মানে বাংলাদেশ সেনাবাহিনী হেলিকপ্টার করে পাঠিয়ে দিল নাকি? দেখেন, আমেরিকা থেকে ইলিয়াস হোসেন বিরাট করে জনগণের উদ্দেশ্যে ডাক দিলেন যে তামাবিল সীমান্ত আরো কোন কোন সীমান্ত দিয়ে কোনো রকম ট্রাক এখনো পার হয় নাই, আপনারা সব পাহারা দিতে থাকেন। কিন্তু সেই তামাবিল সীমান্ত দিয়েই তিনি পার হয়ে গেছেন বলে এখন আমার দেশ পত্রিকা খবর দিচ্ছে। তো একজন সেনা কর্মকর্তা, শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তা, তার পরিবার নিয়ে সীমান্ত পার হয়ে গেলেন যখন তার নামে সারা বাংলাদেশে শিরোনাম হওয়া একটা গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। দেখেন, আমার দেশ পত্রিকা তাদের সূত্রে এর চেয়েও যেই কথাটা বলছে, গুরুতর কথা, মানে কি বলবো, যে সাড়া জাগানো যে তথ্য দিচ্ছে, তারা বলছে যে যেহেতু কবির আহমেদ ধারণা করছিলেন, এই মেজর জেনারেল ধারণা করছিলেন যে তারও হয়তো বিচারের জন্য তার নামেও মামলা হবে এবং তাকেও ভারত চলে যেতে হবে, তিনি নাকি পুরো সেপ্টেম্বর জুড়েই রেকি করছিলেন। মানে তিনি রীতিমতো, আমার ধারণা, মানে কলকাতায় রেকি কি, মানে কলকাতায় গিয়ে ঘরবাড়ি দেখে আসছিলেন এবং বারবার সেপ্টেম্বরে তিনি নাকি কলকাতা থেকে আসা যাওয়া করছিলেন। ভাবুন তো, বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় সরকারি কর্মকর্তা বারবার ভারতে যাচ্ছেন আসছেন, কিন্তু সরকারের কেউ জানতে পারছে না, সেনাবাহিনীর কেউ জানতে পারছে না। এও কি সম্ভব? এও কি বিশ্বাসযোগ্য? তার মানে একটা বিরাট পরিকল্পনার অংশ হিসেবে আসলে সেনাবাহিনীর এই জেনারেলদেরকে দেশ থেকে সীমান্ত পার করে আরেক দেশে পার করে দেওয়া হয়েছে এবং তাদের সেখানে অনির্দিষ্ট সময়ের জন্য নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করা হয়েছে।
সেই ক্ষেত্রে দেশের সংবেদনশীল তথ্য, গোয়েন্দা তথ্য, দেশের নিরাপত্তা, প্রতিরক্ষা বাহিনীর মর্যাদা, এই কোনো বিষয় বাংলাদেশের সেনাবাহিনীর নেতৃত্ব কিংবা বাংলাদেশের সরকারের বর্তমান নেতৃত্ব বিবেচনা করে নাই। বাংলাদেশের এই দুই কর্তৃপক্ষের নেতৃত্ব এটাও বিবেচনা করে নাই যে এই রক্তপাতহীন কুর মাধ্যমে পুরো সেনাবাহিনীর নেতৃত্বে পরিবর্তন আনার যে নীল নকশা সাজিয়ে সেটাকে সফলভাবে বাস্তবায়ন করা হচ্ছে, এই বাস্তবায়ন প্রক্রিয়া যতবার সরকার বদল হবে ততবারই এখন থেকে ঘটতে থাকবে। তাহলে যতবারই সরকার বদল হবে ততবারই এমন ঘটনা ঘটলে সেই সেনাবাহিনী কি করে রাষ্ট্রের প্রতিরক্ষায় সংঘবদ্ধ হয়ে তার ইন্টেগ্রিটি, তার দক্ষতার সর্বোচ্চটুকু দিয়ে কাজ করে যেতে পারবে? এই প্রশ্নগুলো বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্বের জন্যে, নিরাপত্তার জন্যে এবং আমার মনে হয় আমাদের সম্মান মর্যাদার কথা বিবেচনা করলে আমাদের সবার ভাবা উচিত এবং এই প্রশ্নের উত্তর খোঁজা উচিত, প্রশ্নগুলো অন্তত তোলা উচিত। সবচেয়ে বিস্ময়কর এই প্রশ্নগুলোই কেউ তুলছে না, যেন জেনারেলদের সীমান্ত পাড়ি দিয়ে আরেক দেশে সপরিবারে বসবাস করাটাই খুব স্বাভাবিক একটা ঘটনা।